হ্যালো, কিছুদিন আগে আমরা ঢাকা থেকে কলকাতা গিয়েছিলাম। আজকে আমি আমাদের ঢাকা থেকে কলকাতা যাওয়ার পুরো জার্নিটা কিছুটা শেয়ার করতে চাই। আমাদের জার্নিটা শুরু হয় সকাল 7:30টায়। আমরা চলে যাই মতিঝিল কাউন্টারে শ্যামলী বাসের। আমাদের টিকিটটা আমরা আগে থেকে bdtickets.com থেকে কেটে রেখেছিলাম, যাতে কাউন্টারে যাওয়া আসা বা এ ধরনের হ্যাসেল না হয়। আর বিডি টিকিটসে খুব সহজেই টিকিট অনলাইনে কেটে ফেলা যায়। টিকিটের দাম পড়েছিল 2300 টাকা পার পার্সন। সো আমাদের বাস সময় মতো চলে এসেছে। আমাদের বাসটা ছিল শ্যামলী NR Travels. এটা সরাসরি কলকাতায় যায়, অর্থাৎ বেনাপোল বর্ডারে গিয়ে আমাদেরকে কোনো বাস চেঞ্জ করতে হবে না, একই বাসে করে আমরা কলকাতায় গিয়ে পৌঁছাতে পারবো। বাসের ভেতরটা কিছুটা এমন ছিল, একদম নতুন বাস না, কিছুটা পুরাতন, তবে সিটগুলো ভালোই কমফোর্টেবল ছিল। আমাদের সিটটা ছিল প্রথম সিট। প্ল্যান ছিল রাস্তা দেখতে দেখতেই চলে যাব, তাই প্রথম সিটটাই নেওয়া হয়েছিল। অ্যান্ড বাসটা সময় মতো ছেড়ে গিয়েছিল। ঠিক 7:30 মতিঝিল কাউন্টার থেকে ছাড়ার কথা ছিল, ঠিক 7:30 বাসটা মতিঝিল কাউন্টার থেকে ছেড়ে যায়। বাস ছাড়ার কিছুক্ষণ পরেই সুপারভাইজার আমাদেরকে ইমিগ্রেশনের কিছু ফর্ম দিয়ে যায়। এগুলো চাইলে আমরা বেনাপোল বর্ডারে গিয়েও ফিল আপ করতে পারি। আমাদের হাতে সময় ছিল, কিছু করার ছিল না, তাই বাসে বসেই ফিল আপ করে ফেললাম। বাসেই সুপারভাইজার আমাদের থেকে বর্ডার স্পিড মানি হিসেবে 150 টাকা করে পার পার্সন নিয়েছিল। ঢাকা থেকে ভাঙ্গা যে হাইওয়েটা, এটা বেশ সুন্দর। আর এটা মূলত পদ্মা সেতুর সাথে ঢাকার কানেকশন এক্সপ্রেসওয়ে। আর পুরো রাস্তাটা মোটামুটি অ্যাটলিস্ট পদ্মা সেতু এবং এর কিছুটা পর পর্যন্ত অনেকটাই স্মুথ ছিল। আর এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন পদ্মা সেতু, আমাদের স্বপ্নের পদ্মা সেতু। এটার উপর দিয়ে আমাদের বাসটা যায়। আমার মনে আছে এর আগের বার যখন ভারত গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম ফেরি হয়ে, 3-4 ঘন্টা জ্যাম। আর এবার আমাদের কোনো জ্যাম নেই, ঢাকা থেকে এক্সপ্রেসওয়ে হয়ে একদম খুব কম সময়ে আমরা পৌঁছে গিয়েছি বেনাপোল। আমাদের বাসটা থামে গোপালগঞ্জের সাম্পান হাইওয়ে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের কোয়ালিটি মোটামুটি ভালো, ওয়াশরুম কোয়ালিটি মোটামুটি ভালো। প্রায় সব বড় বাসই দেখলাম এখানেই থামে। আমরা এটার পাশে ছোট্ট একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে আমাদের নাস্তাটা করে ফেলেছিলাম, আমাদের ব্রেকফাস্ট। অ্যান্ড কোয়ালিটি ব্যবহার ওদের মোটামুটি ভালো, সব কিছু তাজাই ছিল আমরা যখন ব্রেকফাস্ট করেছিলাম। আমরা ব্রেকফাস্টে নিয়েছিলাম একটা স্যান্ডউইচ আর একটা হটডগ, দুটোই ভালো ছিল এবং তাজা ছিল। অ্যান্ড হয়তো আমাদের ক্ষুধার কারণেই দুটোই বেশ ভালো লেগেছিল।
এখানে একটা সুন্দর কফি শপ ছিল, যেখান থেকে সবাই কফি নিচ্ছিল। আমরা ভাবলাম আমরাও একটা কফি নিয়ে নেই, হয়তো কফিটা খেলে আমাদের আর একটু ফ্রেশ লাগবে, যেহেতু আরও অনেকটুকু পথ এখনও বাকি।
সো সকালের ব্রেকফাস্ট শেষ করে আমাদের যাত্রা আবার শুরু হয়েছে বেনাপোলের উদ্দেশ্যে। আমরা বেনাপোল বর্ডারে গিয়ে পৌঁছাই ঠিক 1টার দিকে। কাছাকাছি পৌঁছানোর পর আমাদের সুপারভাইজার আমাদের থেকে পাসপোর্ট, পোর্ট ট্যাক্স এবং ট্রাভেল ট্যাক্সের ডকুমেন্টটা নিয়ে নেয়। কারো যদি আগে থেকে দেয়া না থাকে তাহলে সুপারভাইজারকে টাকা দিলে তিনি এই হ্যাসেলটা নেন। তবে আমি প্রেফার করবো আগে থেকে অনলাইনে পে করে আসা, কারণ এই প্রসেসটা খুবই সিম্পল এবং সবার উচিত অনলাইনেই দিয়ে আসা, যাতে এখানে এসে কোনো সিরিয়াল বা হ্যাসেল এমন কিছু না নিতে হয়। একটা স্পেশাল টিপস, সেটা হচ্ছে এই বর্ডার পার হওয়ার পরে এখানে যে মার্কেট বা বর্ডারের পাশে যে মার্কেট, এখান থেকে রুপি বা টাকা থেকে রুপিতে কনভার্ট করতে খুবই সাবধান, কারণ প্রচুর পরিমাণে স্ক্যামার থাকে এখানে। সো যখন আপনি খুব ভালোভাবে হিসেব করে তারপর টাকাটা দিবেন এবং কত টাকা রুপি পাবেন সেটাও হিসেব করে নেবেন।